কে কেন করছেন আপনি কোন মুখে দুই কথা বলছেন যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে বিসিএস দিয়েছে এবং ওবায়দুল কাদের তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে সিনিয়র পলিটিশিয়ান এই রকমের বগাস কথাবার্তা বলে এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে দু সালে যারা আন্দোলন করেছিল তাদের একত্রিশ জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি একেবারে ঢাম মিথ্যা কথা আমার আমায় আমি পরীক্ষাই দেয়নি আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ মামুন ফারুক কেউ আমরা বিশেষ পরীক্ষায় দেয়নি কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আন্দোলনের মধ্যেই দেখেন কোটা নিয়ে আমরা আন্দোলন করছি কোটা সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে বা এই তিরিশটা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেটার জন্য এখন বিএসসি ড্রাইভার আরও বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে তো কোটাও যদি যায় এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে তাহলে চাকরি পাবে তাদের মূল্যায়নটা কোথায় সরকারি সাড়ে চার লক্ষ পদ খালি আছে এই সাড়ে চার লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনারা সাড়ে চার লক্ষ চাকরি পাবে এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় বিয়াল্লিশ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ সবার কি কর্মসংস্থান হবে তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো আমরা সে সময় বুঝি নাই আমাদের গাইডলাইন দিতে পারে নাই আমাদের পরামর্শ দিতে পারে নাই আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি আমরা আপনাদেরকে আপনাদের এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না ছাত্রদের বাবা মায়ের আন্দোলন ছাত্রদের ভাই বোনের আন্দোলন ছাত্রদের অভিভাবকদের আন্দোলন সবাই আপনাদের পাশে আছে শুধু কোটা না এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনে নতুন কর্মসংস্থান একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য এই ফাঁসির শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে কথা বলতে হবে এই ফাঁসির শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না এটি আজকের প্রাসাঙ্গিক বিষয় ছিল এই কারণে একটু কথা বলা আমি চুক্তি নিয়ে অনেক বক্তব্য দিয়েছি আজকে যে বিষয়টি বলতে চাই যে এই সরকারকে বসিয়েছে ভারত তারা ভারতের পাচাটা বা গোলাম বলেন যাই বলেন সামগ্রিকভাবে এখন আমরা বলতে পারি তারা সিকিমের লেনদুপ দর্চির ভূমিকায় শেখ হাসিনা স্পষ্টতই লেনদুপ দর্চির ভূমিকা অবতীর্ণ হয়েছেন